আজ তিন সেপ্টেম্বর দৈনিক কালের কণ্ঠের প্রধান শিরোনাম। হাসিনা কামালের নির্দেশেই প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার, রাজসাক্ষী সাবেক আইজিপি মামুন। অধস্তন আদালতের নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ ফিরল সুপ্রিম কোর্টের হাতে। লাশের বাগাড় বালু শীতলক্ষ্যা। আগা খান অ্যাওয়ার্ড পাওয়ায় মেরিনা তাবাসসুমকে প্রধান উপদেষ্টার অভিনন্দন। শেখ হাসিনা দেশ থেকে পালালেও শয়তানি ছাড়েনি মির্জা ফখরুল। নূরকে সুচিকিৎসার জন্য বিদেশ পাঠানোর নির্দেশ প্রধান উপদেষ্টার। গণধর্ষণের হুমকির ঘটনায় উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। নাটোরে দুই পাট ব্যবসায়ীকে পিটিয়ে পাঁচ লক্ষাধিক টাকা ছিনতাই। পথ দেখাচ্ছেন প্রধান উপদেষ্টা, বিশেষ লেখা। ফেব্রুয়ারির প্রথমার্ধে উৎসবমুখর পরিবেশ, অবাধ ও সুষ্ঠু নির্বাচন।